আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আজকে একটা বাড়িতে যেখানে একটা রাজকীয় স্টাইলের ইন্টেরিয়র ডিজাইন কাজ করা হয়েছে। তো এই বাড়ির যিনি ওনার, ওনার সাথে আমরা কথা বলবো, ওই কাজটা উনি কতদিন আগে করেছিলেন আর কিভাবে করেছিলেন বা এটা টেকসই এবং কি দিয়ে কাজটা করানো হয়েছে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনি তো এই বাড়ির ওনার।
আলহামদুলিল্লাহ। জি
এই বাড়িটা অনেক সুন্দর একটা রাজকীয় স্টাইল ডিজাইন দিয়েছেন আপনি, অনেক সুন্দর একটা কাজ।
জি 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 জি।
তো আপনি এই কাজটা কিভাবে করেন আমাদেরকে একটু বলুন।
আমরা এই ডিজাইনটা দীর্ঘ 5 বছর আগে করেছি।
5 বছর, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
5 বছর আগে করেছি, আলহামদুলিল্লাহ।
মনে হয় যে এখনই করেছেন কাজটা।
অ্যারাবিয়ান ডিজাইনের এগুলা এখন মনে হচ্ছে যে এখনই রং করেছে, দেখছেন রঙের কালার গুলো সব মেটালিক মেটালিক কালার দিয়ে।
হ্যাঁ, মনে হয় যে এখনই কাজটা করেছেন।
জি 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 জি।
সবগুলো মেটালিক কালার দিয়ে করেছেন।
এবং আপনার এই অ্যারাবিয়ান ডিজাইন, এটা অ্যারাবিয়ান ডিজাইন আর কি। জি জি, অ্যারাবিয়ান ডিজাইন।
এটাকে বলে অ্যারাবিয়ান ডিজাইন।
জি জি
হ্যাঁ, বর্ডারে অনেকগুলো ফুল দেখতে পাচ্ছি আমরা, এটাকে আলাদা জয়েন্ট।
জি। এগুলা রাজকীয় কার্নিশ দিয়ে ডিজাইন বোর্ড দিয়ে অ্যারাবিয়ান ডিজাইনটি করা হয়েছে।
রাজকীয় বোর্ড দিয়ে কার্নিশ দিয়ে ডিজাইনটা করা। আর এখানে একটা গেটের মতো দেখতে পাচ্ছি আমরা, এটা কিসের, এটা কিভাবে করলেন?
জি জি।
এটা এটা জিপসামের গেট, যে কেউ চাইলে এরকম গেটে বা জানালার পাশে এরকম গেট দিতে পারবে।
এটা জিপসামের গেট এটা। জি জি জি। এটা জীবন্ত ফুলের মতো, দেখছেন?
এটা জীবন্ত ফুলের মতো, চাইলে এই ডিজাইনটা চেঞ্জ করতে পারবে।
জি জি। হ্যাঁ, অবশ্য পারবে। জি।
মাশাআল্লাহ, কি সুন্দর একটা গেট ভিউ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা রাজকীয় ডিজাইন, মনে হয় যে স্বর্ণ, সবগুলো হচ্ছে গোল্ড, সবগুলো হচ্ছে গোল্ড। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এটা একটা আপনার এটা এটা কিভাবে করলেন গ্লাসটা?
22 ক্যারেটের গোল্ড। এটা গ্লাস, এটা জিপসাম, জিপসাম দিয়ে আমরা এই গ্লাসটি।
এটাও কি জিপসেন? জিপসেনের মধ্যে গ্লাস হয়।
জি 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 জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কাজ কাস্টমার দেখো। আর এখানে একটা আপনার এটা কি বসালেন কেবিন, মাশাআল্লাহ, এটা কে করছে?
ক্যাবিনেট, ক্যাবিনেট।
এটা যে কেউ চাইলে ক্যাবিনেট গুলোকে জিপসন ইন্টেরিয়র দ্বারা সাজিয়ে নিতে পারবে,
এটা আমি করছি। জি জি জি। এটা সেগুন কাঠ দিয়ে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
এটা আপনারা করে দিতে পারবেন। যে কেউ চাইলে রুমের সাথে ম্যাচিং করে নিতে পারবে।
জি জি জি। অ্যারাবিয়ান ডিজাইনের সাথে অ্যারাবিয়ান ক্যাবিনেট।
আর ডয়ার গুলো মাশাআল্লাহ কাস্টমার আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ডয়ার দেখেন
জি জি। জিপসনের যে কালার হয়েছে না, এই সেগুন কাঠের মধ্যে এই কালারই হয়েছে।
সেগুন কাঠের উপরে এই কালারটা জিপসাম দিয়ে উনি কাজটা করেছিলেন ওনার বাসায়। তো আর এখানে একটা দেখেন আপনার গ্লাসের এই মাঝখানে গ্লাস, মাঝখানে বোর্ড, আপনার প্লাই বোর্ডের উপরে কাজটা উনি নিজে করেছেন।
জি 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 জি।
আর এখানে আরো দেখা আমরা কর্নারে কি দিয়েছে উনি, এটা কি দিয়েছেন?
এটা জি জি, কর্নারে ফুলের টপ রাখার জন্য আমরা জিপসন দিয়ে সাজিয়েছি এটা।
এটা আপনি জিপসাম দিয়ে সাজিয়ে দেন ফুলগুলো রাখার জন্য, টপগুলো রাখার জন্য, খালি জায়গাগুলো যেখানে পরে থাকে গ্যাপগুলো এভাবে আপনারা পূরণ করেছেন।
জি জি জি।
তো আর এখানে এই ডিজাইনটা কিসের? এটা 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 কি বলে এটা এই ডিজাইনটা?
এগুলো জিপসাম, জিপসাম, জিপসাম।
এটা জিপসাম। আর এটা জানালার পাশে এটা কি দিলেন? একটা গেট, কত সুন্দর একটা গেট।
জি জি। এটা পর্দার বক্স, পর্দার বক্স।
এটা হচ্ছে একটা পর্দার বক্স, যে কেউ চাইলে এটা জানালা দেখেন, এটা হচ্ছে জানালা, এই পর্দার বক্স এভাবে দিতে পারবেন।
জি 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 জি
এটা একটা অনেক সুন্দর একটা কাজ, যে কেউ চাইলে আপনারা এই জিনিসগুলো দিতে পারবেন। খুব একটা সুন্দর ইন্টেরিয়র ডিজাইনের উপরে রাজকীয়
কর্নারের মধ্যে এভাবে যদি কেউ ডিজাইন বোর্ড দিয়ে করতে চান, মেলামাইন বোর্ড দিয়ে, তাহলে আমরা করে দিতে পারবো।
মেলামাইন বোর্ড দিয়ে কর্নারের যেগুলো আপনার ওনারা করে দিতে পারবে। আর যে কেউ চাইলে আপনার কাজগুলো আবার চেঞ্জ করতে পারবেন, পিলারগুলো চেঞ্জ করতে পারবেন, আপনার ডিজাইনগুলো চেঞ্জ করে নিতে পারবেন।
জি জি।
এই কাজটা অনেক টেকসই এবং অনেক মজবুত। এটা কত বছর টেকসই, কত বছর গ্যারান্টি?
এটা 50 বছরের গ্যারান্টি।
এটা 50 বছরের গ্যারান্টি।
তবে এটা মনে করেন বিল্ডিং যতদিন আছে এটা অতদিন থাকবে।
জীবন্ত ফুল। বিল্ডিং যতদিন থাকবে এটা ততদিন থাকবে। মনে হয় যে কাজটা আজকে করানো হয়েছে, কিন্তু না, এটা 5 বছর শেষ।
জি
এই কাজটার বয়স 5 বছর, মনে হয় যে এখনই কাজটা করানো হয়েছে।
জি,
তো আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি এখানে আপনার এই যে আল্লাহর অনেকগুলো ডিজাইন, এটা কি আপনার, এটাও কি জিপসামের?
এটাও জিপসনের, এটাও জিপসনের।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাঝখানে একটা আল্লাহু, চারপাশে একটা জিপসামের একটা ডিজাইন, একটা ওনারা চাইলে এরকম করে দিতে পারবে আপনাদেরকে।
জি জি জি, জিপসন দিয়ে আমরা করে দিতে পারবো।
আর এটা কি এই